আমি একটা বাড়ি বানাবো, আমাদের নিজেদের বাড়ি, ছাতার বাড়ি।
যেমন কথা তেমন কাজ। কালো, নীল, লাল, সবুজ নানা রঙের ছেঁড়া ছাতা দিয়ে তৈরি হতে লাগলো এক অদ্ভুত কিম্ভূত দেখতে বাড়ি।
বাবা বাবা, কি সুন্দর বাড়ি, আমাদের ছাতার বাড়ি।
এই বাড়ি তো এক দমকা হাওয়াতেই উড়ে যাবে, লোকের হাসাহাসির পাত্র হব আমরা।
উড়বে না গো, উড়বে না, ভাসবে। জলের উপর ডিঙি নৌকার মতন ভেসে থাকবে আমাদের এই ছাতার বাড়ি।
কথা শেষ না হতেই একটা বিশাল ঢেউ এসে তাদের কুড়ে ঘরটাকে ভাসিয়ে নিয়ে গেল। আর ঠিক সেই মুহূর্তে ভোলার বানানো ছাতার বাড়িটা ক্যাচ ক্যাচ শব্দ করে মাটির কোল ছেড়ে জলের উপর ভেসে উঠল।
ও মাগো, এই ছাতার বাড়ি কেমন দুলছে! হ্যাঁ, এমন দুলছে কেন? মাথা ঘুরছে আমার।
ভয় পেও না, শক্ত করে ধরে রাখো।
বাবা বাবা, ওটা কি?
ভোলার বাড়ির পাশ দিয়ে একটা কলা গাছের ভেলা ভেসে যাচ্ছিল, আর তার উপর বসেছিল এক আজব প্রাণী। মাথাটা মানুষের মতো, কান দুটো খরগোশের মতো লম্বা, আর সারা গায়ে সবুজ শ্যাওলা।
কে কে তুমি ভাই? এই ঝড় জলে ভেসে কোথায় চলেছো?
আমি হলাম গেছো ভূত, এই গাছে থাকি, কিন্তু বন্যায় আমার গাছ ডুবে গেছে, তাই এখন ভাসছি। এই তোমাদের বাড়িটা তো বেশ মজার, আমাকে একটু জায়গা দেবে? বড্ড একা একা লাগছে গো।
ওগো, না করো না, ভূতের সঙ্গে পাঙ্গা নিতে নেই। কি জানি যদি ঘাড় মটকে দেয়।
আরে না না, এসো ভাই এসো, উঠে এসো, একসাথে থাকলে ভয় কম লাগবে।
গেছোভূতটা এক লাফে তাদের ছাতার বাড়ির এক কোণে এসে বসলো। বসেই তার লম্বা কান দুটো বন বন করে পাখার মতো ঘোরাতে লাগলো, আর তাতেই ছাতার বাড়িটা আরো দ্রুত গতিতে ছুটতে শুরু করলো। তারপর,
ও গেছো ভাই, তোমার কানের গতিটা একটু কমাও, এই গতিতে চললে তো আমরা সোজা চাঁদের দেশে পৌঁছে যাব হে। আর আর আমার আর আমার বাড়ির ছাতাগুলোও তো খুলে ছিটকে যাবে।
কি করব ভাই ভোলা, এই কানের ওপর আমার নিজেরই কোনো নিয়ন্ত্রণ নেই। খুশির চোটে বেশি ঘোরে, ভয়ে আরো বেশি ঘোরে, আর খিদে পেলে তো কোনো কথাই নেই। যেমন ধরো না, এই দেখো আমার এখন বড্ড খিদে পেয়েছে।
কথা শেষ না হতেই জলের মধ্যে থেকে ঘোঁত ঘোঁত করে একটা বিকট শব্দ ভেসে এলো, যেন দশটা শুয়োর একসাথে গান গাইছে। সবাই ঝুঁকে দেখল জলের নিচ থেকে একটা বিরাট লোহার কড়াই ভেসে উঠছে।
ওগো, এটা কি গো? কড়াইয়ের মধ্যে আবার কে বসে আছে?
সেই কড়াইয়ের ভেতর দিব্যি আসন পেরে বসে রয়েছে এক পেতনি, যার চুলগুলো যেন ঝাঁটার কাঠির মতন, গায়ের রং কালি পড়া হাঁড়ির মতন, আর দুটো চোখ যেন দুটো টকটকে জবা ফুল।
ওগো, এ যে সাক্ষাৎ শাকচুন্নি, এবার নিঘাত আমাদের ঘাড় মটকাবে।
আরে ভয় পাচ্ছ কেন? আমি তো আছি, দেখি দেখি কি করা যায়।
ওই তোদের নৌকোয় টাটকা মানুষের গন্ধ পাচ্ছি যে, আয় আমার কড়াইতে এসে পড় দেখি। অনেক দিন ভালো মন্দ কিছু পেটে পড়েনি।